এখন আমি আছি সহস্রধারা দুই ঝর্ণাতে এবং আজকের ভিডিওটাতে সহস্রধারা দুই এবং মহামায়া লেককে এক্সপ্লোর করার চেষ্টা করব এবং মহামায়া লেকে ট্রেকিং করার চেষ্টা করব। তো আমরা এখন সহস্রধারা ঝর্ণার একদমই বাইরে, এখন সহস্রধারা ঝর্ণার দিকে যাব। তো এখানে যেতে আবার বোট ফি এবং টিকিট লাগবে ঢোকার জন্য, প্রবেশ ফি। চলুন ভিতর দিকে যাওয়া যাক। তো সহস্রধারা যাওয়ার জন্য আমাদের আবার বোট ফি দেওয়া লাগলো ষাট টাকা করে পার পিস। এটা লেক মেবি পাড়ি দেওয়া লাগবে, হ্যাঁ লেক পাড়ি দিয়ে সহস্রধারা ঝর্ণায় যাওয়া লাগবে। চেষ্টা করবো এই ঝর্ণায় একটু গোসল করার জন্য। এই ঝর্ণার পরে মহামায়া লেকে যাব ট্রেকিং করার জন্য। পিছনের যে লেক দেখতে পাচ্ছেন, এই লেক পাড়ি দিয়ে সহস্রধারা দুয়ে যাইতে হবে। লেকটাও বেশ সুন্দর, একসাথে দুই হইল, লেকটা দেখা হলো, সহস্রধারা দুয়ে যাওয়া হবে। তো এই যে এই বোটে করে আমরা যাবো আর কি সহস্রধারায় দুয়ে। চলুন, এখানে আর কি নামাই দিল আমাদেরকে। এখান থেকেও মেবি একটু ট্রেকিং করে যাইতে হবে সহস্রধারা। আমি পানির শব্দ শুনতে পাচ্ছি, হ্যাঁ কাছেই হবে, খুব একটা দূরে হবে না। তো চলে আসলাম আজকের আমাদের গেস্ট সহস্রধারা দুই ঝর্ণাতে। এবং এখানে এসে একটা ইনসেইন জিনিস দেখলাম, রেইনবো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে স্পষ্ট এখানে রেইনবো দেখা যাচ্ছে, জোস। তো একটু পাহাড় বেয়ে উপরে ওঠার চেষ্টা করছিলাম, এ পর্যন্ত উঠতে পারছি। এদিক দিয়ে আরও জোস ভিউ আসতেছে, ইনসেইন। এখান থেকে আরও সুন্দর লাগতেছে ঝর্ণাটা।
জাস্ট অসাধারণ ফিলিংস, এর থেকে ট্রেকিংয়ে এসে এর থেকে ভালো ফিলিংস আর হতে পারে না। Just amazing. কিছুক্ষণ সময়ের জন্য নিজস্ব করে নেওয়া সহস্রধারা দুইকে এখন বিদায় জানানোর সময় এসে গেছে। এখন আমরা সহস্রধারা দুইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। এখন আমরা যাব মহামায়া লেকে স্কুবা ডাইভিং করতে। দেখি সময় কভার করতে পারি কিনা। প্রায় সাড়ে চারটে বেজে গেছে এখন, আর এখন আমরা যাব মহামায়া লেকে। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর আমরা মহামায়া ইকো পার্কের ভিতরে। মহামায়া লেকে আসার প্রধান কারণই হচ্ছে কাইকিং করা, কিন্তু বেলাটা পড়ে এসেছে, দেখি কতদূর করা যায়। ব্যাড টাইমিং, সময়টা সত্যি অনেক খারাপ, মানে কপালে নাই। আমরা আসলাম আর কাইকিং বন্ধ হয়ে গেল, আজান পড়ে গেছে, এখন আর করতে দিবে না, কর্তৃপক্ষের নিষেধ আছে, এই জন্য আর কি কাইকিং করতে পারলাম না। হ্যাঁ, এই যাত্রায় আর করা হলো না, পরবর্তীতে যদি আসি আবার কখনো করবো ইনশাল্লাহ, তবে এই যাত্রায় করা হলো না। এখান থেকে একটু বিউটি এনজয় করে চলে যাই, সান্ত্বনা দেওয়া আর কি মনকে, তাছাড়া কিছুই না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গা থেকে।